আলটিমেটাম দিয়েছি, এটা যদি ওনারা পদত্যাগ না করেন নির্দিষ্ট আমাদের বলে দেওয়ার সময়ের মধ্যে, তারপরে আমরা অবস্থান এবং ঘেরাও কর্মসূচি পালন করব। আর মুক্ত, সরি, করার জন্য আমাদের প্রত্যেকেরই সক্রিয় অংশগ্রহণ লাগবে। আমি যদি নিজে, সেক্ষেত্রে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারকে ইউনাইটেড সরকার কাজ করে যাচ্ছে, আমাদের যে থাকবে না, যেখানে জবাবদিহিতামূলক সরকার স্থাপন করতে চাই। এক্ষেত্রে আমরা রাষ্ট্রের যে প্রত্যেকটি অর্গান রয়েছে সেখানে আমরা কাজ করছি। রাষ্ট্রীয় সেবাদাতা এবং সেবা গ্রহীতার মতো দাস এবং প্রভুর যেন সম্পর্ক না থাকে, আমরা এটা দূর করতে চাই। এক্ষেত্রে আপনাদের পরামর্শ, যারা উপজেলা চেয়ারম্যান হয়েছে প্রত্যেকেই কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়েছে, নিঃসন্দেহে অবৈধ টাকার মালিক। আপনি, আমি, আমরা সকলেই জানি, বিশেষত সাংবাদিকরা আরো ভালো বিশদভাবেই জানেন, কিন্তু আপনার জানা সত্ত্বেও তাদের এই অসৎ উপায়ে উপার্জিত টাকা বা তাদের অর্থ বিত্ত বৈভব অবৈধ টাকা নিয়ে কখনো আপনার সংবাদ প্রকাশ করেন নাই। যে ক্ষেত্রে সেটা আমাদের সরকার যেই হোক না কেন, আমরা যারা আছি প্রত্যেক অর্গানের বিষয়ে এখন থেকে আপনারা, আমরা ঘোষণা দিয়ে বলতে চাই, এখন থেকে আপনার স্বাধীন সাংবাদিকতা শুরু করবেন।
জনতার একটি সফল অভ্যুত্থানকে বিতর্কিত করতে আওয়ামী ফ্যাসিস্টরা তাদের সর্বশেষ অস্ত্র হিসাবে তারা হিন্দু সম্প্রদায় সহ বিভিন্ন সম্প্রদায়ের ওপর, তাদের ধর্মীয় প্রতিষ্ঠানের ওপর এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর উপর আক্রমণ চালায়।
যেহেতু এরকম আমরা দেখেছি যে এরকম পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে প্রশাসন নিয়োগ দেওয়া হয়, যতদিন না নির্বাচন হচ্ছে, সরকারের পক্ষ থেকে যে প্রশাসন নিয়োগ পায় সেই প্রশাসনই সিটি কর্পোরেশন পরিচালনা করে। তো আমাদের সরকারের পক্ষ থেকে শুধু তো সিলেট সিটি কর্পোরেশন না, ঢাকা উত্তর দক্ষিণ সহ বাংলাদেশের অনেক সিটি কর্পোরেশন এবং জেলা উপজেলা পরিষদের আওয়ামী সন্ত্রাসীরা যারা অনির্বাচিত ছিল তারা তো ভেগে গেছে। তো ওই জায়গাগুলোয় সরকারের পক্ষ থেকে অবশ্যই প্রশাসন নিয়োগ দেওয়া হবে। যতদিন না নির্বাচন হচ্ছে ততদিন প্রশাসকই এগুলো পরিচালনা না করলে কি কর্মসূচি 24 ঘন্টার পরেই আমরা এটা জানিয়ে দেবো ইনশাল্লাহ।